কোনো একটা দলের হয়ে যাতে আমরা কাজ না করি, আমাদের কাজটা যাতে হয় জনগণের জন্য। নিষ্ঠ সংবাদটা করা হয় তাহলে কিন্তু দেখা যায় সবাইকে বড় একটা শ্রেণী কিন্তু পক্ষে থাকে। সাংবাদিকতা মানে বাধা আসবেই, এটা সবসময় আসছে, আগেও আসছে। আসলে কেরানীগঞ্জে এখন ডিজিটাল হাব হয়ে গেছে, মিডিয়া হাব হয়ে গেছে। তো কেরানীগঞ্জে কিন্তু বেশ কয়েকটি ডিজিটাল মিডিয়া বড় বড় আকারে কিন্তু কাজ করছে। তো আমরা আজকে যে ভয়েস অফ কেরানীগঞ্জের প্রোগ্রামে আসলাম, প্রোগ্রামটা খুবই ভালো লেগেছে। আরও বিশেষ করে আমাদের এই ভয়েস অফ কেরানীগঞ্জের যে সম্পাদক আছেন মাসুদ ভাই, তার দিক নির্দেশনায় ভয়েস অফ কেরানীগঞ্জ বহুদূর এগিয়ে যাবে সেই প্রত্যাশা এবং সকল শুভানুধ্যায়ীদের জানাই শুভেচ্ছা ও শুভকামনা। আসলে এই সাংবাদিকতা মানে বাধা আসবেই, এটা সবসময় আসছে, আগেও আসছে, বিভিন্ন আওয়ামী লীগের সময় আসছে, বিএনপির সময় আসছে, জামাতের সময়, মানে সবসময় বাধা বিপত্তি থাকে। তো বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের আমাদের উচিত বস্তুনিষ্ঠ সংবাদটা উপস্থাপন করা। যদি বস্তুনিষ্ঠ সংবাদটা করা হয় তাহলে কিন্তু দেখা যায় সবাইকে বড় একটা শ্রেণী কিন্তু পক্ষে থাকে। আসলে আমরা যারা সাংবাদিকতায় আছি, আমাদের উচিত সাংবাদিকতায় আমাদের নিজেদেরও কিন্তু অনেক দায়বদ্ধতা আছে যে কোনো কোনো একটা দলের হয়ে যাতে আমরা কাজ না করি, আমাদের কাজটা যাতে হয় জনগণের জন্য। আর বিশেষ করে আমাদের এখানে যেহেতু কেরানীগঞ্জের যারা আছে, আমাদের কেরানীগঞ্জের উন্নয়নে যাতে আমাদের কাজটা করা হয়, কারো দলের কারো পক্ষপাতিত্ব, কারো এজেন্ডা যাতে বাস্তবায়ন না করা হয়। এইভাবে করলে মূলত এই সাংবাদিকদের ট্যাগ লাগবে না। আর অনেক সময় হেয় প্রতিপন্নতা করার জন্য অনেকে ট্যাগ লাগায়, এটা মূলত উচিত না। তবে এখন ডিজিটাল যুগ, সবাই সবকিছু স্পেস খোলা, ডিজিটাল মার্কেট, সবাই সবার বেস্টটা দিতে চায়। আর এখন এই পর্যায়ে দেখা গেছে যে যতই বাধা আসুক, যদি ন্যায় সত্যের পথে থাকে তাহলে জয় অবশ্যই হয়।